গুড মর্নিং বন্ধুরা, দীঘার দ্বিতীয় সকাল। তো আমরা যাচ্ছি এখন সমুদ্র বিচের দিকে। তো ওখানে প্রচণ্ড হাওয়া, ঠিকভাবে কথা বলতে পারবো না। তো দেখো, আজ সকালটা সমুদ্র থেকে শুরু করি। আবার আজ এখান থেকে 11, 9:30 নাগাদ বেরিয়ে যাব মন্দারমনির উদ্দেশ্যে। মন্দারমনিতে কোথায় থাকবো না থাকবো, কি ঘুরবো সবই দেখাবো। আর এখান থেকে একটা আমার ঘন্টার জন্য একটা গেঞ্জি কিনলাম, কিনলে মানে ওকে না দিলে ভালো লাগে না কিছুই। তো ওর জন্য একটা গেঞ্জি নিলাম, নিয়ে এবার সমুদ্রের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি সকালে। এই এসে সকালের টিফিন, চা আর ব্রেড অমলেট, তো খেয়ে নিই। গতকাল এসেই রুম কিছু দেখানো হয়নি, আগোছালো করে ফেলেছিলাম নিচে থাকতে থাকতে এসে। তো এই হলো আমাদের রুম, হোটেলের রুম, এসি, এই যে খাট মোটামুটি। ওখানে একটা আছে ওয়ার্ড্রপ আছে, ওখানে একটা আয়না, টিভি, আর এখানে একটা ড্রেসিং টেবিল জাতীয় বা একটা টেবিল জাতীয় আছে। আর এই হলো হোটেল উপরটা। আর হোটেল থেকে পুরো ভিউটা দেখো, পুরো এই যে অসাধারণ ভিউ। হোটেলের নাম হলো রানীকুঠি। এই রুমটা আমাদের 1600 টাকা নিয়েছে। আর বাথরুমটাও দেখাই তোমাদেরকে। এই জন্য বাথরুম মোটামুটি বড় সড়ো আছে, মোটামুটি পরিষ্কারই আছে সব কিছু। গিজারও আছে, বেসিন, আয়না, এই সেট আপ। তো মোটামুটি 1600 টাকা হিসাবে ঠিকই আছে, 1600 টাকা নিয়েছে, এসি রুম। ঠিক আছে, দেখতে থাকো। এবং বাইরে বেরোনোর সময় হোটেলের বাইরেটা দেখিয়ে দেবো কেমন কি। আমাদের লাগেজ প্যাক করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো।
ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা ছিলাম রানীকুঠিতে, এই যে হোটেলের রুম আগেও দেখিয়ে দিয়েছি। এই যে আকাশ আর হলো মধু, এই দাঁড়িয়ে আছে, বেরোচ্ছে। যাওয়ার সময় একসাথে ঢুকে বেরোবো কিন্তু, হ্যাঁ। আর এই হলো হোটেল, হোটেলের সঙ্গে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সব আছে, মানে রেস্টুরেন্ট আছে, সব কিছু আছে। আর এই আমার গাড়ি, ম্যাডাম দাঁড়িয়ে আছে এখানেই। এই গাড়ি পুরো রাজুদার লাগেজ, আমার লাগেজ দিয়ে পুরো প্যাকটা হয়ে গেছে। তো এই বেরোচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে। তো মন্দারমণি গেলেই দেখা হবে। তো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে শুরু করলাম। আজ মন্দারমণি, দীঘা টু মন্দারমণি যাচ্ছি, দেখতে থাকো। তো আমরা এখন বেরিয়ে পড়লাম দীঘা ছেড়ে মন্দারমণির উদ্দেশ্যে। বাঁদিকে তৈরি হচ্ছে জগন্নাথ টেম্পল, খুব সুন্দর, প্রায় 20 একর জমি নিয়ে এই জগন্নাথ টেম্পলটি তৈরি হচ্ছে। আর তৈরি করছে সম্ভবত হিডকো। তো যখন এই জগন্নাথ টেম্পলটা উদ্বোধন হয়ে যাবে তখন একবার আসবো। তাছাড়াও মাঝে সাঝে দীঘাতে তো আসি, তখন এসে আবার একবার দেখে যাব কতটা কি হচ্ছে। তো দীঘা যা দেখলাম প্রচুর লোক, আর সানডে স্যাটারডে তো আছেই লোক, মানে ভর্তি ভর্তি লোক, আর সবাই ঘুরতে এসছে। ঠিকই আছে, কোনো অসুবিধার কিচ্ছু নেই, একটু ক্রাউডটা বেশি আর কিছুই না। তো রাস্তাঘাট, দীঘার রাস্তা খুবই ভালো, জায়গায় জায়গায় একটু বাম্পার আছে, কিছু স্পিড লিমিট আছে, আর হাইওয়ে তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যারা আসতে চাও আসতে পারো দীঘা। দীঘা আমাদের বাড়ির থেকে মোটামুটি বারাসাত থেকে অ্যাপ্রক্সিমেট 210-15 কিলোমিটার এরকম হবে, একটা আন্দাজ, মানে আন্দাজ বলতে ওরকমই। তো দেখতে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো। আর তোমাদের কাছে তো সেরকম কিছু না, চাওয়া পাওয়া এইটুকুই, জাস্ট দেখো আমার ভিডিওগুলো একটু দেখো, খারাপ লাগবে না, র ভিডিও আছে। আর ডান দিকে সমুদ্র, এই সমুদ্রের পাশ ধরে আস্তে আস্তে যাচ্ছি। কালকে বর্ষায় আসাতে কি হয়েছে, চেনটা কড়কড় করছে, চেন লুপ করা হয়নি। তো গিয়ে একটা সামনে কোনো গ্যারেজ দেখে চেনটা লুপ করে নেব। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখো আর এই যে ডান দিকে আছে আমাদের অনিকেত শর্মা ওরফে রাজুদা আর বৌদি। আমরা তিনটে বাইকে ছজন, ভালোই মজা করেছি এখানে দীঘাতে। এবার চলেছি হলো মন্দারমণিতে। মন্দারমণিতে থাকবো হলো তরঙ্গমালা রিসর্ট, তরঙ্গমালা। আর আমরা যাব হলো এখন মেরিন ড্রাইভ রোডটা হয়ে। তো তোমরা দেখতে থাকো মেরিন ড্রাইভ রোড, সামনেই দেখাচ্ছি, দেখো মেরিন ড্রাইভ দিয়ে যাব। দেখো আমরা এই উঠে পড়লাম মেরিন ড্রাইভ রোডে। ঠিক দীঘার যে গেটটা আছে, কলকাতা থেকে দীঘা ঢোকার সময় যে গেটটা আছে, গেটটা পার করে এসেই বাঁদিকে ঢুকে যাচ্ছে। আর দীঘা থেকে এসেই গেটটা তোমরা সামনাসামনি দেখতে পাবে, কিছুটা আগেই ডান দিকে একটা মোহনার রাস্তা চলে গেছে, তারপরেই পড়বে দীঘার মেরিন ড্রাইভ রোড। এই রাস্তাটা ধরে আমি যতটা জানি ততটা হলো যে এই রাস্তাটা সিধা গিয়ে কাথির ওখানে গিয়ে ওঠা যায়। এই রাস্তা মেরিন ড্রাইভ হয়ে কাথির ওখানে ওঠা যায়। ডান দিকে আমার সমুদ্র চলছে আমার সঙ্গে সঙ্গে। আর রাস্তাটা ন্যারো কিন্তু ভালো রাস্তা, আর প্রচুর গাড়ি, প্রচুর মানে ট্যুরিস্ট এই রাস্তাতে যাতায়াত করছে দেখলাম। এই যাচ্ছি, সামনেই পুরো সমুদ্র, আর ডান দিকেই এই দেখো, দেখতে থাকো, ডান দিকে পুরোটাই সমুদ্র, পুরো পুরো বাঁদিকে আমাদের হলো ঝাউবন, আর ডান দিকে, ঠিক ডান দিকে আছে মোহনা। তো মোহনায় তো আমি যাইনি, ওরা গেছিলো মোহনায়, তো আমি এখন যাচ্ছি। রাস্তাটা নিরিবিলি, খুব ভালো, আর রাস্তাটা বাম্পি না অতটা, নতুন রাস্তা হয়েছে, অনেকে জানে না, আর অনেকেই জানে এই রাস্তা সম্বন্ধে। তো দেখো ভালো লাগবে, খারাপ লাগবে না, পুরোটাই র ভিডিও, এর মধ্যে কিছু এক্সট্রা কিছু ঢোকানো নেই বা এক্সট্রা কিচ্ছু করা নেই, পুরোটাই র দেখাচ্ছি তোমাদেরকে। ওই ডান দিকে দেখো পুরো সমুদ্র, আর যেটা দেখালাম ওটা হলো মোহনা। এখন জল কম, গাছ হয়ে গেছে এই পাশটায়। যখন বর্ষার ভরা বর্ষা থাকে তখন অল্প অল্প জল উঠে আসে এই দিকটায়। আর এইসব বাঁদিকে এটা কি বুঝতে পারছি না, এইগুলো কি করেছে প্যান্ডেলটা, লোকের কাছে লোক জিজ্ঞাসা করেও নি কিছু। আর দেখো একটা মোহনা, আর একটা এখানে এসে একটা নদীর মিলন আছে। এই সামনে আমরা দেখতে পাচ্ছি। এসজে ক্যাম কতটা পারফেকশান দিচ্ছে বলতে পারবো না, কিন্তু স্বচক্ষে খুব সুন্দর লাগছে।
এই রাস্তাটা হয়ে আমরা তাজপুর হয়ে যাব। তাজপুর হয়ে তাজপুরের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঠিক গিয়ে আমরা মন্দারমণিতে ঢুকবো। এই রাস্তাটা মিট করেছে কাঁথির কাছাকাছি। এই রাস্তা দিয়ে আবার সিধা চলে গেলে জলপাই বগুড়ান শর্টকাট হবে। এই রাস্তাটা সোজা, এই রাস্তাটা ছাড়লে হবে না, পুরো জলপাই বগুড়ান। একটা নতুন একটা সি বিচ এখানে। জলপাই বগুড়ান অনেকেই জানে না, মানে নামটা হয়তো শুনেছে কিন্তু যায়নি অনেকে। তো একবার ভিজিট করতে বলবো সবাইকে। আমি গেছিলাম কিছুদিন আগেই নিরিবিলি বিচ, ওখানে সাগর নিরালা বলে একটা রিসর্ট আছে, খুব সুন্দর। ওখানে একটাই রিসর্ট, আর যে রিসর্টটা আছে সেটা হলো অনেকটাই দূরে, মানে সমুদ্র বিচ থেকে অনেকটাই দূরে। এই দেখো ডান দিকে পুরো ভিউটা দেখো, খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে যদি মানে কিছুক্ষণ থাকা যায় খুব ভালো লাগবে। সেই কারণে আমরা ধীরে ধীরে চালাচ্ছি, কোনো তাড়া নেই, কিচ্ছু নেই, ধীরে সুস্থে আস্তে আস্তে সি বিচ দেখতে দেখতে এগোচ্ছি। আর আমার পিছনে ববি আছে, ওর সঙ্গে গল্প করছি মাঝে মাঝে, ওকেও দেখাচ্ছি। দুজন মিলে যাচ্ছে আস্তে আস্তে কথা বলতে বলতে, মানে খুব ভালোই লাগছে। তো দেখতে থাকো।
তো সামনেই এবার হলো চলে এসছে আমাদের সামনেই শঙ্করপুর। আমরা এবার শঙ্করপুরে ঢুকবো। শঙ্করপুরে দাঁড়াবো না, শঙ্করপুরের উপর দিয়ে আস্তে আস্তে মেইন ড্রাইভ হয়ে আমরা যেমন চলছি এমনভাবেই যাব। তো দেখো, আর দাঁড়িয়ে কি বলছে, দাঁড়াতে বললো দেখি। হ্যাঁ, শঙ্করপুর হয়ে ওখানে দাঁড়াবো। হ্যাঁ দেখো শঙ্করপুর চলে এসেছি আমরা। তো শঙ্করপুরে যাচ্ছি। শঙ্করপুরটা একটু তোমাদেরকে একটা সুন্দর মেরিন ড্রাইভ দেখাবো শঙ্করপুরের। শঙ্করপুরের যে মেরিন ড্রাইভটা আছে না, একদম পুরো সি বিচের একদম গা লাগানো, পুরো সি বিচ ধরে ধরে পুরো একদম যাওয়া যায়, মানে সমুদ্রের রাস্তায় এসে ইয়ে খাচ্ছে। দেখো, যেটাই তোমাদের বলছিলাম, দেখো পুরো সমুদ্র একদম রাস্তার ধারে, তার মধ্যে অল্প অল্প বৃষ্টি পড়ছে। এই যে এবার একটু দাঁড়াতে হবে মনে হচ্ছে দাঁড়াতে হবে, কেননা রেনকোট পরতে হবে। ওই দেখো আকাশ স্যাডেলিং করে দেখতে দেখতে যাচ্ছে, মেঘলা আকাশ, ভালো লাগছে, খারাপ লাগছে না। তো তোমরা এই বিচটা, এই যে মেরিন ড্রাইভটা উপভোগ করতে থাকো একটা গানের মাধ্যমে। গানটা শোনো আর এটা উপভোগ করো।
তো এবার বলো কেমন লাগলো এই সি বিচটা? এবার আমরা ঢুকে পড়েছি তাজপুর বাজার, যে মেন মার্কেট আছে একটা ছোট্টখাট্ট শঙ্করপুর আর তাজপুরের মাঝখানে, সেই মার্কেটের ওখানেই যাচ্ছি। ওখানে গিয়ে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু টুকটাক ফটো সেশন করব। এখানেও ফটো সেশন করা যেত, কিন্তু আমরা অতক্ষণ দাঁড়িয়ে আর ফটো সেশন কিছু করলাম না, কেননা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, মানে অঝরে বৃষ্টি পড়ছিল মাঝে মাঝে। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আর করলাম না ফটো সেশন। তো সামনে গিয়ে টুকটাক কিছু ফটো তুলবো, ফটো তুলে আমরা চলে যাব মন্দারমণির দিকে। আর যেহেতু বর্ষার সময়, একটু বর্ষার সময় বলতে বৃষ্টি বৃষ্টি মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, তো ঢেউটাও খুব সুন্দর ঢেউ আছে, প্রচণ্ডই ঢেউ আছে, দারুণ লাগছে এই ঢেউটা। আর তোমাদের কেমন লাগলো জানাও, কমেন্ট করে জানাও এই বিচ মানে মেরিন ড্রাইভ রোডটা কেমন লাগছে। তোমাদেরকে তো পুরোটাই র দিচ্ছি, পুরোটা র তুলে ধরেছি তোমাদেরকে। আমি এখানে মাঝখানে কিছু কাটা ছাটা কিচ্ছু করছি না, একদম র, যতটা পাচ্ছি র। এই বৃষ্টি এসে গেছে পুরো আবার, দেখো রেনকোট চাপিয়ে নিলাম, নিয়ে আবার সামনের দিকে এগোচ্ছি। মানে মাঝে মাঝে এরকম বৃষ্টি আসছে আবার চলে যাচ্ছে। তো এবার আমরা তাজপুর গিয়ে পৌঁছে তারপরে তোমাদের সাথে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো যখন ফটো সেশন করব। ঠিক আছে, দেখতে থাকো, ভালো লাগলে কমেন্ট করো। বেসিক্যালি মেরিন ড্রাইভ বিচটা এসে পৌঁছলাম তাজপুর বিচে। তো তাজপুর বিচ খুব সুন্দর লাগছে। এই বাইকটাকে বিচের কাছে নিয়ে এসছে একদম। এখন বিচে প্রচুর কাদা, প্রচুর কাদা, তো সেখানে রাখা যাচ্ছে না, যাবো না ওইদিকে। তো এখান থেকেই দেখো খুব ভালো লাগবে। এই যে চারিদিকে দোকান হয়ে গেছে, আগে এই দোকানগুলো ছিল না, এখন এই দোকানগুলো সব হয়ে গেছে চারিদিকে। হেবি সুন্দর, দারুণ ফিল। এবার এইভাবে করতে করতে শঙ্করপুর হয়ে তাজপুর হয়ে এবার আমরা যাচ্ছি হলো মন্দারমণি। তো মন্দারমণিতে আজকে থাকবো, কালকে আবার মন্দারমণি থেকে খেয়ে দিয়ে দুপুরবেলা নাগাদ বেরোবো। আমরা চলে এসেছি মন্দারমণি। এই সামনেই হলো তরঙ্গমালা, এই ডান দিকে ঘুরেই তরঙ্গমালা। আমরা এই ঢুকে পড়ছি তরঙ্গমালা। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না, অনেকটাই লম্বা হয়ে গেছে। তো যেহেতু লম্বা হওয়ার কারণটা হলো তোমাদেরকে বলি, এই মেরিন ড্রাইভ রোডটা দেখানোর জন্য এতটাই লম্বা হয়ে গেল। তো এটা দেখতে থাকো, আরও পরের ভিডিও কন্টিনিউ করব এখান থেকেই। আজ এই পর্যন্ত, তোমরা কিছুদিনের মধ্যে আবার নতুন ভিডিও পেয়ে যাবে, দেখতে থাকো। কেমন হলো জানিও বন্ধুরা।